নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ডিমের ঝুরি ভাজা অপূর্ব স্বাদে। এই রেসিপিটা দিয়ে আপনারা গরম ভাত ও রুটি দুটোই একসাথে খেতে পারেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে রান্না করব মাছের ডিমের ঝুরি ভাজা। মাছের ডিমের ঝুরি ভাজার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো 200 গ্রাম মাছের ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখানো আছে। একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কাটা হয়েছে, আপনারা যেভাবে খুশি কাটতে পারেন। আর একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচানো হয়েছে। আর লাগবে একটি টমেটো, 1 ইঞ্চি আদা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোটা কালো জিরে আর কিছুটা রসুন। কড়াতে 1 কাপ জল দিয়েছি, তার মধ্যে কিছুটা নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। জলটা ফুটে উঠতেই ডিমটাকে কড়াই দিয়ে দিলাম। ডিমটাকে আগে সেদ্ধ করে নেব। ডিমটাকে জাস্ট ঝুরো ঝুরো করে নেব। এবার এটাকে সাইডে রেখে দিই। প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দেবো। তেল গরম হলে তেলে দেবো কিছুটা জিরে ফোড়ন, কিছুটা কালো জিরে, রসুনটাকে দিয়ে দিলাম, লঙ্কাটাকে ভেঙে দিলাম। রসুনগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। রসুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার 5 মিনিট এই আলুটাকে মশলার সঙ্গে কষে নেবো, তেলেতে একটু ভেজে নেবো, তাহলে আলুর যে গন্ধটা দূর হবে। 5 মিনিট আমার নাড়া হয়ে গেছে। 8 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আলুটা ভাজা হবে আর সেদ্ধ হবে। 8 মিনিট পর আলুগুলো দেখি কি অবস্থায়। এবার পেঁয়াজ কুচোটা আছে সেটা দিয়ে দিই।
আরও 8 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর ঢাকা খুলে দেখি আলু পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আদাটাকে গ্রেট করে দিই, টমেটোটাকে কাটা আছে এটা দিয়ে দিই, সামান্য হলুদ গুঁড়ো দিই, সামান্য লঙ্কা গুঁড়ো দিই। এই মশলাগুলোকে ভালো করে এই আলুর সঙ্গে কষে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ মশলাগুলোকে কষবো। টমেটোগুলোকে একদম মিহি করে দেবো। টমেটোগুলো আমার নরম হয়ে এসেছে আর মশলাগুলো সব কষা হয়ে গেছে। এই সময় এই মাছের ডিমের ঝুড়িটা দিয়ে দিই। সেদ্ধ ডিমটা দিয়ে দিলাম। এবার এটাকে এই আলুর সঙ্গে ভালো করে পাইল করে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিই যাতে এই মশলাগুলোর সঙ্গে এই মাছের ডিম ভালো করে মিশে যায়। সামান্য পরিমাণ চিনি দিলাম টেস্টে ব্যালেন্স আনার জন্য। সামান্য পরিমাণ গরম মশলা দিই, এই মাছের ডিমের গন্ধটা দূর হবে। গ্যাসটা সিমে রেখে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিই যাতে সমস্ত মশলাগুলো ওই মাছের ডিমের সঙ্গে মিশে যায়, তাহলে খেতে টেস্টি হবে তরকারিটা। 5 মিনিট পর চাপা খুলে দেখি মাছের ডিমের ঝুড়োটা আমার খুব সুন্দর হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা এই রেসিপিটা দিয়ে ভাত কিংবা রুটি দুই খেতে পারবেন। খুব শর্টকাটে ঝটপট হয়ে যায়, খেতে খুব সুস্বাদু হয়। নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলে আরও সুন্দর গন্ধ বেরোবে। আপনারাও বাড়িতে এইভাবে ডিমের ঝুড়ি বা ডিমের চচ্চড়ি বা ঝুরি ভাজা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।